প্রিয় দর্শক বন্ধুদের আমার রান্নাঘরে সুস্বাগতম। আজ রান্না করব রুই মাছ। রুই মাছের কালিয়া, ভুনা বা মশলাদার কোনো রেসিপি নয় এটি। খুবই সাধারণ একটি রান্না, কিন্তু স্বাদে অতুলনীয়। রান্না করাও খুবই সহজ, যে কেউ একবার দেখে নিলেই এই রান্নাটি করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রান্নাতে। আমি এই রান্নাটি করব 5 টুকরো রুই মাছ দিয়ে। রান্নাটি আমি সবজি দিয়ে করব। এর জন্য আমি ঝিঙে আর আলু ব্যবহার করেছি। আমি এখানে 3টে ঝিঙে এবং 3টে আলু নিয়েছি। আলুগুলোকে মাঝ বরাবর লম্বালম্বি কেটে 80% সেদ্ধ করে নিয়েছি। আমার চ্যানেলে রুই মাছের কালিয়ার রেসিপিও রয়েছে, বন্ধুরা চাইলে দেখে নিতে পারবেন। মাছগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার এতে সামান্য লবণ, হলুদ ও মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে রেখে দেবার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই ভেজে নিতে হবে। মাছ ভেজে নেবার জন্য আমি আধা চা চামচ লবণ, হলুদ ও মরিচ গুঁড়ো ব্যবহার করেছি। মাছগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। অত কড়া করে ভাজবো না, তবে যদি কেউ কড়া ভাজা পছন্দ করেন তারা মাছটাকে সেই অনুযায়ী ভেজে নেবেন। আপনি চাইলে এই রেসিপিতে আরও 2-1 ধরনের সবজি অ্যাড করতে পারেন, তবে আমার কাছে ঝিঙে আর আলু দিয়েই এই তরকারিটা খুব বেশি ভালো লাগে। মাছগুলো মাখিয়ে নেওয়া শেষ, এবার ভাজতে চলে যাব। চুলাতে একটি কড়াই চাপিয়ে 3 টেবিল চামচ রান্নার তেল গরম করতে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে আসলে একে একে মাছগুলো ভেজে তুলে নেব। আমি সম্পূর্ণ রান্নায় এর চেয়ে বেশি তেল ব্যবহার করব না। মাছ ভাজা শেষে যে তেলটুকু থাকবে ওই তেলেই সম্পূর্ণ রান্নাটা শেষ করব। তেল ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়াম করে দেব। 1 থেকে 1.5 মিনিটের মতো ভাজার পর মাছগুলোকে উল্টে দেব এবং অপর সাইডটাও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। যারা তরকারিতে কড়া ভাজি পছন্দ করেন তারা মাছটাকে আরেকটু সময় নিয়ে ভেজে নেবেন। এই গরমে ঝিঙে আলু দিয়ে রুই মাছের এই অতি সাধারণ রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে এগুলোকে উল্টে পাল্টে অন্য একটি প্লেটে তুলে রাখবো। এভাবে একে একে সবগুলো মাছ ভেজে তুলে নেব। মূল রান্নায় চলে যাবার আগে দেখে নিন আরও কি কি লাগছে এই রান্নায়। তো একটি বাটিতে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো ও হাফ চা চামচ জিরে গুঁড়ো খুব সামান্য জল দিয়ে গুলিয়ে রেখেছি। আপনি যদি বাটা মশলা ব্যবহার করেন তাহলে গুলে রাখবার প্রয়োজন নেই, যেহেতু গুঁড়ো মশলা তাই আমি একটু জল দিয়ে গুলিয়ে রাখছি, এতে রান্নার কালারটা ভালো আসে। মাছ ভাজা শেষে যে তেলটা রয়ে গেছে ওই তেলেই আমি রান্নাটা শুরু করছি। আমি নতুন করে আর কোনো তেল ব্যবহার করব না। আমি ফোড়নের জন্য হাফ চা চামচ মেথি ও দুটো তেজপাতা ব্যবহার করছি।
মেথি ও তেজপাতার সুন্দর সুগন্ধ বের হয়ে আসলে এর মধ্যে গুলিয়ে রাখা মশলা পেস্টটা দিয়ে দেব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবো। অনবরত নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এবারে একটি মিক্সিং জারে বড় একটি পেঁয়াজ এবং 5টি কাঁচামরিচ আমি বেটে নিয়েছি। আপনি চাইলে শিলপাটা দিয়েও এটা করে নিতে পারবেন। এবারে এই মশলা পেস্টটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি এবং নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তেলটা উপরে ভেসে উঠবে এবং এর কাঁচা গন্ধটা চলে যাবে। প্রয়োজনে এক দুইবার একটু জল অ্যাড করে মশলাটাকে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। তবে আমি এর চেয়ে বেশি তেল ব্যবহার করব না। ঝিঙেটাকে আমি দা দিয়ে আশিয়ে নিয়ে এরকম দু টুকরো করে, মাঝ বরাবর দু টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং আলুগুলোকে আমি প্রায় 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে মাঝ বরাবর লম্বা করে কেটে নিয়েছি। মশলাটা আপনি যত ভালো করে কষিয়ে নেবেন তরকারির স্বাদ ততটাই ভালো হবে। সেজন্য একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজি দেবার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন ঝিঙে থেকে অনেকটাই জল ছাড়বে। কষানোর সময় আমি আলাদা করে কোনো জল ব্যবহার করব না। চুলার আঁচটাকে কমিয়ে দেব এ পর্যায়ে এবং ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করব। 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে আবার নাড়িয়ে দেব। দেখবেন ঝিঙে থেকে বেশ অনেকটাই জল ছাড়বে। এই জলটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাচ্ছে সেই পর্যন্ত সবজিটাকে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সবজি ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আমি এই রান্নায় মোট 1.5 চা চামচ লবণ ব্যবহার করেছি। লবণটা আগে দিইনি, কারণ লবণ আগে দিয়ে দিলে ঝিঙেটা বেশি নেতিয়ে যাবে, একদম ল্যাতলেতে হয়ে যাবে, এটা খেতে টেস্টি হবে না। এই জন্য আমি লবণটা এই পর্যায়ে দিচ্ছি। আপনি চাইলে তরকারির জন্য ঝোলটা দেবার পরও লবণটা দিতে পারেন, তবে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। তরকারিতে সবসময় ঝোলের জন্য গরম জল ব্যবহার করবেন। গরম জলটা দিলে তরকারির টেস্টটা অন্যরকম হয়। আমি এই রান্নায় ঝোলের জন্য কফি মগে 2 মগ জল ব্যবহার করছি। তবে যে যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী ঝোলটা বাড়িয়ে কমিয়ে দেবেন। যেহেতু আমি গরম জল ব্যবহার করছি তাই ঝোলটা দেবার সাথে সাথেই তরকারিটা টকবগিয়ে ফুটে উঠবে।
এরপরে আমি একে একে মাছগুলো বিছিয়ে দেব। মাছগুলো দিয়ে দেবার পর চুলার আঁচটাকে একটু কমিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিলেই আমার রুই মাছের তরকারি তৈরি হয়ে গেল। আপনি চাইলে এ পর্যায়ে এতে আরও কিছু কাঁচামরিচ চেরা এবং ধনেপাতাও ব্যবহার করতে পারেন, তবে আমি এতে আর কিছুই ব্যবহার করছি না। দেখুন ঝোলটা কতটা পাতলা হয়েছে, কিন্তু তরকারিটা খেতে যে কতটা সুস্বাদু আপনি যদি শুধু রেসিপিটা ফলো করে একবার নিজে তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন। রুই মাছের এই সবজি তরকারিটা একবার হলেও ট্রাই করুন এবং গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করছি ভালো লাগবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।